ওয়াইফের মতো। আমরা যেমন আমাদের ওয়াইফকে চুজ করি, আমরা আমাদের ফ্রেন্ডসদেরকেও চুজ করি। আসসালামু আলাইকুম everyone and welcome to the view of the Goblin from Hatirjheel. And before we start, let's get to the intro. Okay, now that you guys are back, এই সুন্দর রোদেলা দিনে হাতিরঝিল দিয়ে আমরা কাকরাইলের পথে রওনা দিয়েছি এবং খুব সুন্দর একটা সময় যাচ্ছে। একে তো রোজার মাস, ঈদ আর বেশি দেরি নেই, আজকে 23 রোজা, 24 তারিখ। আর ইয়েস, আমি সবসময় যে বলি যে আমার আসলে ঢাকায় এখন কোনো ফ্রেন্ডস নাই। হ্যাঁ, ছোট ভাই ব্রাদার আছে, অনেক অনেক আত্মীয় স্বজন আছে ফিউ, বাট ফ্রেন্ডস নাই। ফ্রেন্ডস হইলো সামওয়ান that you choose, আপনার ওয়াইফের মতো। আমরা যেমন আমাদের ওয়াইফকে চুজ করি, আমরা আমাদের ফ্রেন্ডসদেরকেও চুজ করি। সো ফানিলি অনেক অনেক বছর পর, 10 বছর পর আমরা টোটাল 6-7 জন ফ্রেন্ড একই টাইমে ঢাকা সিটিতে আছে। কেউ আমেরিকা, কেউ কানাডা থেকে আসছে এবং সবাই ইনশাল্লাহ একসাথে ঈদ করবে ফ্যামিলিদের সাথে এবং ফ্রেন্ডদের সাথে। সো একটা ভেরি এক্সাইটিং টাইম যাচ্ছে। সো কাজের পাশাপাশি অনেক আড্ডা চলতেছে। আগে তো কাজ আড্ডা সব একসাথে করতাম, এখন মাঝখানে খালি কাজ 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 করতে করতে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়াইছি যে এই ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা একটু কষ্ট হয়ে যাচ্ছে আমার জন্য, কারণ ফ্রেন্ডদেরকে টাইম দিতে পারতেছি না ঠিক মতো, অথবা কাজে টাইম দিতে পারতেছি না ঠিক মতো। বাট স্টিল খুবই মজা হচ্ছে এবং আশা করি <clears throat> ভালো যেতে থাকবে দিনগুলা ঈদের আগ পর্যন্ত। আর একটা কথা বলা হয় নাই, সেটা হলো কি আমার বিশাল ঠান্ডা লাগছে ভাই। গতকালকে একটু কোল্ড কফি খেয়ে কোল্ড লাগিয়ে ফেলেছে। সো এটাই, আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পর। এই মুহূর্তে আছি মগবাজার মোড়, কাকরাইলে যাচ্ছি। And welcome back. এই মুহূর্তে ভিআইপি রোড দিয়ে প্রায় কাকরাইল এর কাছাকাছি পৌঁছে গেছি। কাকরাইলই আছি বলতে গেলে। সামনে গির্জাটা দেখতে পাচ্ছেন, কাকরাইল গির্জা, এবং ডানে গেলে কাকরাইল মসজিদ।
এবং এখানেই আমার ফার্স্ট স্টুডেন্ট। সো ফার্স্ট স্টুডেন্টটা শেষ করে I'll be coming back. আজকে প্রচুর জ্যাম, আমি জানি না মানুষ হয়তো বা ঢাকা থেকে বের হওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে, এই জন্য ট্রাফিকটা মেবি একটু বেশি অন্য দিনের থেকে। বাট গাড়িটা এরকম করলো কেন বুঝলাম না, ফার্স্টে তো ই করলো। আচ্ছা নেভার মাইন্ড, বাদ দেন, মানুষের গিবত গিয়ে মানুষের খারাপ কথা বলে লাভ নেই। রোজার মধ্যে এগুলো চলবেই, রোজার পরে I guess মানুষের মাথাটা একটু ঠান্ডা হবে। So Goblin will be coming back after a while, after the first student is done. উইলসের পিছের রাস্তায় আছে এবং এখন যাচ্ছি সেকেন্ড স্টুডেন্টের বাসায়। ঠান্ডাটা একটু চেঞ্জ হয়ে গলা ভেঙে গেছে, ভাঙা শুরু করছে, বুঝতেছি না কি হচ্ছে। বাট যেহেতু আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, অনেক মানুষের সাথে দেখা করার আছে, ব্লগটা একটু শর্ট রাখবো। কাজেই নেক্সট দিনেই দেখবেন আমি আমার সেকেন্ড স্টুডেন্টের বাসায় ঢুকে গেছি। We're back and I am in. So second স্টুডেন্টের বাসায় পৌঁছে গেছি, ওর বাইক, ওর গাড়ি। সো আশা করি বাসায় আছে। So Goblin will be coming back second স্টুডেন্টের পরে। And we are back. Second student done, শান্তিনগরেরটা। এখন যাচ্ছি Rampura for the third one. তারপরে শুরু হয়ে যাবে chilling with my bros. So yes, যেহেতু আমি বলছি যে আজকের ভ্লগটা একটু বড় হয়ে যাবে এবং আমার শর্টকাট রাখতে হবে, কাজেই চলেন আবার একটা টাইম ল্যাপস মারি। সরি, টাইম ল্যাপস তো ক্যামেরাটাকে বলে না, চলেন একটা টাইম জাম্প মারি। Time jump complete. চলে আসছি থার্ড স্টুডেন্টের বাসার কাছে এবং এটা শেষ করেই শুরু হয়ে যাবে বিদেশি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার প্ল্যান। যদিও এনার্জি একটু ড্রেন হয়ে যাচ্ছে, বাট the fact that ওরা বাংলাদেশে আছে is giving me a lot of energy. So আশা করি সবার সাথে ইফতারের পর আড্ডা হবে। বাট এখান থেকে শেষ করে আমার ডেস্টিনেশন হবে স্কোয়ারে, কালকে যে ফ্রেন্ডটা বাংলাদেশে আসছে ওর সাথে দেখা করার জন্য। তো see you guys in a while. And we're back. So তৃতীয় স্টুডেন্ট ডান। এখন সব বন্ধু বান্ধবের সাথে আড্ডা হবে, দেখা হবে এবং এই আড্ডা ইফতার পার করে রাতে 11টা 11:30 পর্যন্ত চলবে।
আশা করি মজা হবে। যদিও এটা খুব বেশি একটা দিন চলবে না, ওরা আর সপ্তাহ দুয়েকই হয়তো বা আছে দেশে, ঈদ করেই বেশিরভাগ চলে যাবে দেশের বাইরে এবং ঢাকার বাইরে। সো রেয়ার অকেশন, এই জন্য একটু খাটনিটা তাড়াতাড়ি সকাল সকাল করে ফেললাম। তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ও নেক্সট ব্লগটা খুব ইন্টারেস্টিং, প্ল্যান করে রাখছি। সো চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে, আর এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট দিবেন, and of course help me grow until we see each other again. So this is your friendly neighborhood goblin out for the day from Moghbazar Madhubag. Peace.